আমাদের সল্টলেকে আজকে মহিলা কমিশনে আমাদের মহিলা মোর্চার আগে ছিল, সেখানে তাদেরকে সেম পদ্ধতিতে পুলিশ লেলিয়ে দিয়ে অ্যারেস্ট করা হচ্ছে। কি হতো, মহিলা কমিশনে গিয়ে যদি প্রশ্ন করত রাজ্য মহিলা কমিশনে, তাহলে এত তোমাদের ফসকা পড়ছে গায়ে। আবার বলছি, মাইকের আওয়াজ এখানে প্রশাসনের যারা শুনছেন, সল্টলেকে আমাদের মহিলা মোর্চাদের ওপর আক্রমণ করবেন না। যদি আপনারা আমাদের সল্টলেকের মহিলা মোর্চাদের ওপর আক্রমণ করে, আমাদের কিন্তু ১০ মিনিট সময় লাগবে, সারা কলকাতা জুড়ে স্তব্ধ করে দেব, সব রাস্তায় অবরোধ করে দেব। তখন কিন্তু কেউ বাড়ি ফিরতে পারবেন না। সাধারণ মানুষকে আপনাদের বিরুদ্ধে রয়েছে, এটা মাথায় রাখবেন। আপনারা আবার মহিলাদের ওপর অত্যাচার করছেন। আমাদের সল্টলেকে যে মহিলা মোর্চা দিদিরা গেছে, একের পর এক তাদের অ্যারেস্ট করছেন, তাদেরকে কোথাও নামতে দিচ্ছেন না। এটা করবেন না, বারবার মহিলাদের ওপর আক্রমণ করবেন না। আমরা বাধ্য হয়ে কিন্তু তাহলে কলকাতা অচল করতে বাধ্য হব, তখন কিন্তু আপনারাও সামলাতে পারবেন না পরিস্থিতি। তাই প্রশাসনকে আর একবার অনুরোধ করব যে সল্টলেকে যারা রয়েছেন, আমাদের মহিলা মোর্চার যারা, তাদের যে কর্মসূচি রয়েছেন শান্তিপূর্ণভাবে সেই কর্মসূচি করতে দিন। অশান্তিকে ইনভাইট করবেন না, অশান্তি ডেকে আনবেন না। আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে চাইছি। আপনারা চাইছেন, আপনারা ফাঁদ পাচ্ছেন যাতে সেখানে অশান্তি হয়, আমরা সেই অশান্তির ফাঁদে পা দেব না। কিন্তু তাই বলে যদি বারবার মায়েদের আক্রমণ করেন, বারবার দিদিদের আক্রমণ করেন, তখন ভাই হিসেবেও কিন্তু আমরা চুপ করে থাকতে পারবো না। তাই সকল যারা প্রশাসনের এখানে রয়েছেন তাদের কাছে আবার অনুরোধ রইল, সল্টলেকে যে মহিলা মোর্চার যে আমাদের রাজ্য মহিলা কমিশনে যাওয়ার যে অনুষ্ঠান রয়েছে, সেখানে যেভাবে বাধা দিচ্ছেন আপনারা বাধা দেবেন না, শান্তিপূর্ণভাবে তাদের সেই অনুষ্ঠান করতে দিন, তাতে আপনারও পিস থাকবে, এলাকাকে শুধু শুধু উত্তপ্ত করবেন না। আমার এই অনুরোধ রইল।